বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো বর্ষাকালে নৌকা নিয়ে ঘোরার মজাটাই আলাদা। তো বর্ষাকালে আমিও সেরকমভাবে নৌকা নিয়ে ঘুরতে গেছি। তো টলটলে পানির মধ্যে কিছু শাপলা খোঁজার চেষ্টা করছি, কিন্তু শাপলা তখনও খুব একটা হয়নি। তো দু একটা দেখা যাচ্ছে, কিন্তু অনেক কলমি শাক হয়েছে। পরে দেখো কলমি শাক তোলার চেষ্টা করতেছি, তো কিছু তুলেছি। আর ওই যে দেখা যাচ্ছে যে ওইদিকে একটু কলমি শাক একটু বেশি পরিমাণে পাওয়া যায়, কারণ ওইদিকে একটু জঙ্গলের মতো দেখা যাচ্ছে। তো নৌকা নিয়ে গিয়ে চলছি সেই কলমি শাকের দিকে। আর আশেপাশের পানি দেখে অনেক ভালোই লাগছে, আর বৃষ্টি আসার মতো একটা আবহাওয়া তখনও ছিল। তো যাই হোক, তারপর আমরা থেমে নেই, চলছি। তো আস্তে আস্তে কাছে এসে গেলাম। ওখানে কিছু ঢোলকলমি গাছ যাকে বলে, সেখানে কিছু ফুলও ধরেছে। তো এভাবে চলতে চলতে যাচ্ছে, আর সামনে শুধু খালি পানি আর পানি, আর কিছু ধানও দেখা যাচ্ছে। তো অনেক ভালো লাগছে, কারণ তখনই কিছুটা বাতাসও বইছিল হালকা, পানির মধ্যে দিকে বাতাস উঠে যাচ্ছিল, অনেক ভালো। তো এভাবে আমরা একটু কলমি শাকের কাছে আসলাম, তো কিছু তুলেছি, দেখানোর চেষ্টা করলাম, এবং আরও কিছু তুলবো সেই এখান থেকে। তো দেখতে পাচ্ছ এই তো কলমি শাক গাছের ডোগা, এগুলো কিন্তু খেতে অনেক স্বাদও লাগে, অনেক মজাও আছে। তো অনেক হয়েছে প্রচুর পরিমাণ, মানে তুললে অনেক তোলা যাবে এগুলা। মানে আরও ছিঁড়ে দিলে, আমরা যদি ডোগাগুলো ছিঁড়ে দিই আরও অনেক বেশি পরিমাণে হয়। এখানে কিছু পানাও আছে এবং ফুলগুলো তোলার চেষ্টা করলাম। তো দেখতে পাচ্ছ ফুলগুলো অনেক সুন্দর। তো ভালো থাকবে সকলে, ধন্যবাদ।